টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী একুশ মে রোজ মঙ্গলবার আসন্ন নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই এস এ সোহাগ ভাই। এস এ সোহাগ ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল মার্কাই টিউবওয়েল মার্কাই
টিউবওয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টিউবওয়েল মার্কা, সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা, জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা, শান্তিপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী এস এ সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। সোহাগ ভাইয়ের আদাব নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা। উন্নয়নে অংশ নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? এস এ সোহাগ ভাইয়ের ভোটার যারা। প্রিয় এলাকাবাসী, উন্নয়নের লক্ষ্যে, পরিবর্তনের পক্ষে, সাধারণ মানুষের বিশ্বস্ত ঠিকানা, যুব সমাজের আইকন, তারুণ্যের প্রতীক এবং তরুণ উদ্যোক্তা এস এ সোহাগ ভাই। সোহাগ ভাই একটি স্মার্ট উপজেলা বিনির্মাণে দৃঢ় প্রতিজ্ঞ।
আর তাই তো যাবার পথে বলে যাই, এস এ সোহাগ ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
টিউবওয়েল মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
টিউবওয়েল মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
টিউবওয়েল মার্কা।
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টিউবওয়েল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, এস এ সোহাগ ভাইয়ের রেখো মান। সোহাগ ভাই হ্যাঁ, সাদা মাটা মঞ্জার, সোহাগ ভাই নাম তার। সোহাগ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পড়বে কারা? সোহাগ ভাইয়ের ভোটার যারা।
টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, টিউবওয়েল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
টিউবওয়েল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টিউবওয়েল মার্কা।
প্রিয় এলাকাবাসী, টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।